রাতের নিস্তব্ধতায় এক কালি, কিন্তু দূরে আজান যেন বলে, আশা এখনও বেঁচে আছে। খরা আর বন্যার মাঝে মাটি ফেটে গেছে, হিসাবের পাতায় শুধু দেনা। অল্প ভাতে ভরা থালা, কিন্তু মনের ক্ষুধা, ভবিষ্যতের চিন্তা। হাটের পথে থেমে যায় পা, শেষ ভরসা কি ছাড়ব? পোকায় নষ্ট চারা, স্বপ্নটা হাতের মুঠোয় চূর্ণ। এক বাক্য, কৃষি অফিসে যাও, অন্ধকারে টর্চের আলো। সারি, চারা, কম্পোস্ট, ট্র্যাপ, শেখার টেবিলে ফিরে আসে ভরসা। বটতলায় সবাই মিলে ঠিক করি, আশা আমরা একসাথে বুনব। ঘাম, মাটি, হাসি, পরিশ্রমে মাঠ বদলে যায়। বাতাসে দোলে সবুজ চানাচুর, মনটাও হালকা। সোনালি ধান কেটে দেনা শোধ, রাফির নতুন বইয়ে নতুন স্বপ্ন। আশার চাষি দল, জ্ঞান ভাগ করলে সুখ বাড়ে। আজ বাতিটা উজ্জ্বল, রহিম ফিসফিস, হাল ছাড়িনি, মাটিই জিতল।